আমার মতে তোমরা যারা এই গ্রুপে যুক্ত আছো, এই গ্রুপের সাথে অ্যাড আছো, তারা সবাই মন থেকে ঢাবিতে সেকেন্ড টাইম থাক এটা চাও। আমার বিশ্বাস আমরা এই অজয়কে জয় করতে পারবো। তোমরা ইতিমধ্যে জেনেছো যে পারভেজ, আমাদের ফ্রেন্ড পারভেজ, ও বলে দিয়েছে শনিবার সকাল নয় ঘটিকার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে আমাদের একটা অফলাইন মিটিং হবে। মিটিংটা কি জন্য তোমরা অনেকেই হয়তো বা জেনেছো, অনেকে হয়তো বা জানো না। দেখো, অনেকেই প্রশ্ন করেছো যে এটা দ্রুত কাজটা করতে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আর কি আমরা এই আন্দোলনটা কিভাবে আগাবো, কিভাবে করব, কোথা থেকে শুরু করব, কাদের নিয়ে শুরু করব, আমাদের যে একটা ম্যাপ, আমাদের যে একটা মানে পরিকল্পনা, এইটাই আমরা গ্রহণ করব শনিবারের দিন মিটিংয়ে। এই জন্য আমাদের মিটিংটা ডাকা। আসলে সব বিষয়ে আলাপ সোশ্যাল মিডিয়াতে হয় না, তো আমরা সরাসরি একটা ডিসিশন নেব, আমাদের মাস্টার প্ল্যান তৈরি করব। আশা করি খুব শীঘ্রই এই মাসের শেষের দিকেই আমরা রাজপথে নামবো, আশা করা যায়। আর আরেকটা বিষয় আমি বলবো, যেহেতু আমাদের এই জন এই আন্দোলনটা করার জন্য খুবই বেশি পরিমাণে স্টুডেন্ট দরকার, সেক্ষেত্রে আমরা চাইবো যাতে এই বিষয়টা প্রচার হয়। হুম, আমরা অনেকেই বিভিন্ন গ্রুপে ইনভাইট করতেছি, গ্রুপের মেম্বার বাড়াচ্ছি, কিন্তু তবুও সব জায়গায় আসলে এটা পৌঁছায় নাই। এখনো অনেকেই জানে না যে আমরা সেকেন্ড টাইমের জন্য একটা আন্দোলন করতে যাচ্ছি। তো এই বিষয়টা জানানোর জন্য কিছু বড় বড় গ্রুপ, বড় বড় পেজের দরকার। তো সেই ক্ষেত্রে আমি আমরা কয়েকজন অ্যাডমিন গ্রুপ, বড় বড় গ্রুপের অ্যাডমিনের সঙ্গে কথা বলেছি। তো সেখান থেকেই আর কি শনিবারের দিনই একটা চ্যানেল থেকে আমাদের ইন্টারভিউ নেওয়া হবে, মানে সাক্ষাৎকার নেওয়া হবে। তিনি প্রশ্ন করতে পারেন, তিনি আমাদের সঙ্গে আগে আলাপ করবে, তারপরেই ভিডিও ভিডিওতে যাবে। তিনি আমাদের প্রশ্ন করতে পারেন ভিডিওতে যে আমরা কি কারণে সেকেন্ড টাইম চাচ্ছি, আমাদের যৌক্তিক যৌক্তিকতা কি, আমরা যে সেকেন্ড টাইম চাচ্ছি এটা আদৌ যৌক্তিক? উনি আমাদের এই প্রশ্নগুলো করতে পারছে কি কারণে চাচ্ছি। এই ভিডিওটা করার জন্য আমাদের ছয় থেকে সাতজন মেম্বার লাগবে, যারা খুব ভালো ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলতে পারে। তাদের মধ্যে মেয়ে তো তিনজন মাস্ট বি লাগবেই। তো আমাদের আমাদের ছেলে পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু মেয়ে সংখ্যা একদম নাই বললেই চলে। তো তোমরা ঢাকার আশেপাশে যারা আছো, মেয়ে, বিশেষ করে মেয়ে, সবাই অফলাইন মিটিংয়ে উপস্থিত থাকবাই, কিন্তু ভিডিওর জন্য আমাদের দুই তিনজন মেয়ে লাগবে, যাদের আপত্তি নেই, ক্যামেরার সামনে কথা বলতে পারো, একটা খুব ভালো সাক্ষাৎকার দিতে পারবা সাংবাদিককে, তাদের আমার খুব দরকার।
তোমরা আমরা অফলাইন মিটিংয়ের পরেই ভিডিওটা শ্যুট করার জন্য সাংবাদিককে ডাকবো, উনি আসবে, আমাদের সাক্ষাৎকার নেবে। এখন তোমরা বলতে পারো এই ভিডিওটা দিয়ে আমাদের কি উপকার হবে। দেখো, আমি বলতেছি দেশের বিভিন্ন জায়গায় অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের এই আন্দোলনের বিষয়ে অবগত না, তারা জানে না। তাদের জানানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। এই ভিডিওটা করলে ওনার পেজে ছাড়বে, ওনার পেজে ফলোয়ার সংখ্যা কয়েক লক্ষ। আরও একটা পেজের সঙ্গে কথা বলেছি, অ্যাডমিনের সঙ্গে, উনিও ছাড়তে চাইছে, ওনার ফলোয়ার হলো এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ। তো এইভাবে যদি ভিডিওটা ছড়াই যায়, আমরা যদি শেয়ার করে এই ভিডিওটা ছড়াই দেই সারা দেশে, তাহলে পুরো দেশের এইচএসসি বাইশ ব্যাচের যত স্টুডেন্ট আছে হুম সবার কাছে এটা পৌঁছায় যাবে, আর সবাই আমাদের এই আন্দোলন সম্পর্কে জানবে এবং যোগদানে সুবিধা, যোগদান দিতে পারবে। যোগ যোগ হলে আমাদের কি বাড়বে, আমাদের মেম্বার বাড়বে, আমাদের শক্তি বাড়বে, আমাদের আন্দোলনটা আরো দৃঢ় হবে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটা করার জন্য তোমাদেরকে দরকার যারা ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলতে পারো, বিশেষ করে যারা মেয়ে আছো ঢাকার ভিতরে, তোমরা শুধু সাংবাদিককে দুই একটা কথা বলে সাক্ষাৎকার দিবা, ব্যাস এতটুকুতে হয়ে যাবে। আশা করি তোমরা রেসপন্স করবে আমাদের এই উদ্যোগটাকে। ধন্যবাদ।